Hey guys, welcome back another new blog. তোমাদের আজকের এই ব্লগে অনেক অনেক welcome জানাই, স্বাগত জানাই। আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই আছি, অফিসে আজকে যেতে পারিনি, কারণ আজকে আমার শরীর খুবই খারাপ। অফিসে জানিয়ে দিয়েছিলাম কি আজকে আমি আসতে পারছি না, কারণ অনেক গেস্ট আছে যারা আমার সঙ্গে দেখা করতে আসে, আমার হাতে খাবার খেতে আসে, কিন্তু আনফর্চুনেটলি আমি আসতে পারছি না, আজকে যেতে পারিনি, কারণ শরীরের কন্ডিশন খুবই খারাপ আজকে। তবু ইচ্ছা আছে সেকেন্ড হাফে একবার যাওয়ার, তো যদি শরীরটা ভালো লাগে নিশ্চয়ই দেখা হবে। আমার কালিগসরাও ওয়েট করছে কি আমি কখন আসবো তাদের সঙ্গে, কারণ আমি সেই জায়গাটা অসম্পূর্ণ থেকে যায় কোনো এক কারণে। তো যাই হোক, চেষ্টা করছি ভাই আসার, কিন্তু দেখছি কতটা কি সুস্থ থাকে শরীর। তবে জাস্ট এইমাত্র আমি স্নান করলাম, মা খাইয়ে দিল, তারপরে এখন এই ব্লগ বানাচ্ছি। মানে নিজে খাওয়ারও মোটামুটি যে একটা শক্তি, সে শক্তিটা হারিয়ে ফেলেছি, মানে হারিয়ে ফেলেছি মানে অতটা এনার্জি পাচ্ছি না। তো যাই হোক, সব ঠিক হয়ে যাবে আশা করছি আগামী দিনে। আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব ওকে হয়ে যাবে, কোনো ব্যাপার না। রিলস তোমরা দেখো, লাইক করো, শেয়ার করো, তোমরা নিজের বন্ধু বান্ধব প্রিয়জনের সঙ্গে রিলস শেয়ার করতে পারো। তোমরা ভিডিওগুলো দেখো, পুরো পুরো ভিডিও, পুরো ব্লগগুলো দেখো, রিলসগুলো দেখো, লাইক করো বন্ধুরা। তোমরা আগামী দিনে তোমাদের সাপোর্ট আগামীতে অনেক অনেক প্রয়োজন। আমরা একে অপরের হাত ধরে যাতে আরও অনেক বড় হতে পারি সেদিকে আমাদেরও ধ্যান দিতে হবে। তো চলো বন্ধুরা, আর এখন ব্লগটা এখানেই শেষ করছি, কারণ কতটা মানে ফোনটা হাতে এইভাবে ধরে রয়েছি ততটাও মানে জোর পাচ্ছি না, মানে খুব দুর্বল হয়ে পড়েছি। তো আশা করছি আগামী দিনে ঠিকঠাক হয়ে যাব, অসুবিধা নেই। হয় এরকম, কোনো ব্যাপার না, ওয়েদার চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও সুস্থ থাকার চেষ্টা করব। আর বিশেষ করে আজকের দিনে যাদের যাদের জন্মদিন তাদেরকে জানাই আমি আর আমার ফ্যামিলির তরফ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা জন্মদিন খুব ভালো করে এনজয় করো। চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।